গোটে দিও মুয়া টেস্ট করে আগো চাখি কি দেখে কেমতি লাগুচি তারপর পয়সা কথা বুঝিবা কোন মতে দবা দি হ্যাঁ হ্যাঁ বাবু কথা কোচ দেখো ও এই নাও না নিও দেখো কেমতি লাগুচি হউ দিও মুয়া আগে চাখে এই নাও না বাবু টেস্ট কর আরে বা বড়িয়া সুন্দর তো মালপুয়া হইছি বাবু মালপুয়াটা কিমতি লাগিলা ভাল লাগিলা না

চড়েম াইবেগন টা তো ভাইড জটা সে টালে বুঝুনি ম ক ছড়নি আমিম উ ন হলে বেগ আমি ড়েম হাইবেগ না বক তুম মুন্ড খরাপ মু খরাপবে লাগে এম হাভালে ম মমতজা তমে ু করচ করধ সিউজ পইলা ভতবা হাউনি।